এবারেতে মৃত্যু হলো ব্যাঙ্গালোরের জুলু শেখ পিতা দিনু শেখ, এক পরিযায়ী বাঙালি শ্রমিকের। সূত্রের খবর, 20শে মে মঙ্গলবার রাজমিস্ত্রি কাজ করার সময় ভাড়া থেকে পড়ে গেলে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা মৃত্যু বলে ঘোষণা করেন। কালীতলা শেখপাড়া গ্রামের মানুষ, আত্মীয় স্বজন অপেক্ষা করছেন কফিনবন্দি লাশ কখন গ্রামে আসবে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। আপনার ভাই কতদিন আগে কাজে গিয়েছিলেন?
আমার ভাই আজ 5 মাস, 5.5 মাস হয়েছে আগতে কাজে গিয়েছিল। ওখানে ব্যাঙ্গালোরতে একটা বিল্ডিংয়ে কাজ করছিল। কাজ করার সময়তে বৃষ্টি ঝড় আসছিলো বলে ওপরে একটা তিরপল রেখেছিল, তিরপলের ওপরে ব্লক রেখেছিল। ঝড়ে ব্লকটা এসে ভাড়াতে পড়ে যায়। ভাড়া থেকে মানে ওই ঝোল সামলাতে না পেরে সাইডে একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংয়ের সাইডে পড়ে মাথায় একটা চোট লাগে। চোট লেগে নিচে পড়ে যায়, নিচে পড়ে গিয়ে খাম হয়ে যায়, জোর করে অসুস্থ হয়ে যায়। তখন হসপিটালে নিয়ে চলে যায়। ওখানকার যে পুলিশ আছে, ব্যাঙ্গালোরের পুলিশ, ওখানে কিন্তু এই লাশটাকে নিয়ে পুরো খেলামো করতে লাগলো। যে ওরা বলতে চাইছে, মানে ওদের মনের কথা কী হলো যে ওরা টাকা নেবে। ওখানকার পুলিশে কত কালকে গেল, মঙ্গলবার দিনকে রাত্রে মারা গেছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার চলে গেল।
আজকে 22 তারিখ।
আজকে 22 তারিখ বৃহস্পতিবার চলে গেল। 20 তারিখে মারা গেছে, দুদিন হয়ে গেল। তো আজকে সমাধানটা ঠিক হয়েছে। তা কালকে সকাল 6টা 20-তে ফ্লাইট আছে ব্যাঙ্গালোর থেকে, কলকাতা নামবে 9টা 5-এ, ওখান থেকে নিয়ে আসবে। কালকে দেখা যাক আমাদের কালীতলাতে আসতে কতক্ষণ লাগছে, সেটা দেখা যাবে।
আপনার যে ভাই মারা গেলেন, ওনার কয় ছেলে কয় মেয়ে রেখে গেলেন?
5.5 বছর বয়স, একটাই ছেলে মেয়ে।
আপনার পুরো পরিচয়টা দিবেন।
আমার নাম রাজেশ শেখ, গ্রাম পোস্ট কালীতলা, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
আপনার ছেলে মারা গেছে কবে শুনলেন?
আমি শুনেছি 20 তারিখে মঙ্গলবারের দিন। আমরা তখন বাড়িতে কাঁদাকাটি করছি।
পরিচয়টা দিবেন।
আমার নাম হলো অনিমা বিবি, আমার বাড়ি হলো কালীতলা, মুর্শিদাবাদ।